আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সব ধরনের অপছন্দনীয় বিষয় থেকে নিরাপদ থাকবে এমন একটি দোয়া। দোয়াটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আমি আবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অর্থ, আল্লাহ ভিন্ন কোনো উপাস্য নেই, তিনি অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই, রাজত্ব একমাত্র তারই এবং সব প্রশংসা একমাত্র তার জন্য। তিনি জীবন দেন ও তিনি মৃত্যু দেন, তিনি সর্ববিষয়ে ক্ষমতাবান। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।